নমস্কার, বিনা রেসিপি সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি সকালবেলায় কাজে গেছি রান্না করতে। তো রান্না করে 12:30টার মধ্যে চলে এসেছি। তো বাড়িতে এসে একটু রান্না করলাম, ভিডিও করলাম, আর প্রচণ্ড খিদে লেগে গেছে। এসছি 12:30টায়, রোদের মধ্যে এসছি, এসে আবার কেটে কুটে নিয়ে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমার এখনও স্নান হয়নি, এদিকে আমার প্রচণ্ড খিদে লেগে গেছে। তো আমি এখন ভাত বেড়ে নিয়ে বসেছি টেবিলে, খেয়ে দিয়ে নিয়ে অনেক কাচাকুচি করবো বন্ধুরা। বাড়িতে থাকা হয় না, প্রচুর ভিজিয়েছি এই কদিন ধরে, সমানে কেচে যাচ্ছি, আজকেও কিছু কাচা আছে। এই খেয়ে দিয়ে নিয়ে স্নান করে কেচে কুচে স্নান করব। তো দেখতে থাকো আমি আজকে কি খাবার বেড়েছি দুপুরবেলা, কি দিয়ে বাড়িতে এসে কি দিয়ে ভাত খাচ্ছি। তো বন্ধুরা এই দেখো, কলাইয়ের ডাল, আলু মাখা, আর লেবু নিয়েছি, আর একটু আমের আচার নিয়েছি, এই যে। আর কলাইয়ের ডাল পাতলা করে করা হয়েছে, এই যে। তো আমার দুপুরের মেনু। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আমার পাশে থাকবে, আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক অনুরোধ করছি। বন্ধুরা আমার ভিডিওটা আমি জানি ভালো হয় না, তবুও আমি চেষ্টা করছি। তো হচ্ছে গা তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। তো আমি এখানে আজকে আমি খেতে শুরু করছি আলু সেদ্ধ দিয়ে, আমের আচার দিয়ে। আগে একটু খেয়ে দেখি টেস্ট করে কেমন হয়েছে। এই যে বন্ধুরা, দারুণ বন্ধুরা, গরমকালে দুপুরবেলা একটু টক টক, এখানে আম ডাল, একটু আমের আচার, এখন এই দুপুর লেবু, এখন দুপুরবেলা ডালের সাথে খুব মজা লাগে খেতে। তো বন্ধুরা রাখছি, আমাদের গাছের লেবু, খুব সুন্দর লেবু, খুব ভালো লেবু, এত ভালো লেবু না অনেকে পাড়ার লোকেদের অনেককে দেওয়া হয়, বিক্রিও করি লেবু, খুব ভালো, যে খায় সেই বলে খুব ভালো লেবু। এরকম লেবু কিনতে পাওয়া যায় না একদম, মানে কোনো সার মাটি না, মাটির থেকে আমি টাউনে কাজ করতাম, সেখান থেকে একটা বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম লেবু গাছের চারাটা। তো সেই লেবু গাছের চারাতে এত লেবু এত লেবু হয়, কিন্তু অনেক বেড়ে গেছে, লেবু গাছটা কেটে ফেলেছি, এখন আর অত লেবু হয় না, দু চারটে 12 মাসই লেবু হয়। তো খুব ভালো লেবু। তো বন্ধুরা রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।